নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের রেসিপি হলো সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে কাসুন্দি দিয়ে পুঁইশাক। আমি এই রেসিপি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, প্রথমেই নিয়ে নিয়েছি একদম কচি পুঁইশাক, যেটাকে আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি কিছুটা কাঁঠালের দানা, কিছুটা আলু, কুমড়ো আর সামান্য পরিমাণে ছোলা, যেটা আমি রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি কাসুন্দি। গরমের সময় পুঁইশাক বর্ষাকালে সকলেই রান্না করেন। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে আপনারা অবশ্যই এইভাবে একবার পুঁইশাক রান্না করে খেয়ে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর স্কিপ না করে অবশ্যই রেসিপিটা পুরোপুরি দেখবার চেষ্টা করবেন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে সাধারণ মশলা দিয়েও তৈরি হয়ে যায় এই অসাধারণ স্বাদের পুঁইশাক। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তারপর বন্ধুরা, আমি উনুনে কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে প্রথমেই দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর তারপর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। সমস্ত মশলাগুলো ভালোভাবে একটু ভেজে নেব, যাতে মশলা থেকে সুন্দর গন্ধ বের হয়। তারপর আমি দিয়ে দেব প্রথমে ছোলা। ছোলাটা যাতে একটু ভাজা ভাজা হয় সেই জন্য প্রথমে আগে ছোলাটা দিয়ে দিলাম। যেহেতু ছোলাটা তো কাঁচা, সেদ্ধ করা হয়নি, সেই জন্য একটু ভেজে নিলে ছোলার যে একটা গন্ধ থাকে সেটা অনেকটা কমে যায়, একটা সুন্দর গন্ধ চলে আসে। সেই জন্য ছোলাটাকে প্রথমে দিয়ে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দেবো কেটে রাখা সমস্ত সবজিগুলো। প্রথম কুমড়ো, কাঁঠালের দানা আর আলু সব কিছু একবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সামান্য নুন। নুনটা দিয়েও ভালো করে একবার মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে সব কিছু আরও একবার ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নিয়ে এইভাবে দু মিনিট মতো একটু সবজিগুলো রান্না করে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি তিন চারটে পরিমাণে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো অবশ্যই দিয়ে নেবেন। দু মিনিট মতো সবজিগুলো একটু ভেজে নিয়ে তারপর কেটে রাখা পুঁইশাকগুলো দিয়ে দিলাম। সমস্ত পুঁইশাক দিয়ে ভালো করে একবার সব কিছু মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, যাতে শাক থেকে ভালোভাবে জলটা বের হয় আর ভালোভাবে সেদ্ধ হয়।
তারপর পাঁচ মিনিট হয়ে গেলে আমি ঢাকাটা খুলে নিলাম আর দেখে নিচ্ছি ঠিকঠাকভাবে জল সবজি থেকে বেরিয়েছে কিনা। এই সময় সবজি থেকে যদি জল ঠিকঠাকভাবে না বের হয় তাহলে আপনাদের আরও একবার জল এমনি উপর থেকে ব্যবহার করতে হবে। আর যদি জলটা অনেকটা পরিমাণে বের হয় তাহলে আর কোনো রকম জলের ব্যবহার করতে হবে না। কিন্তু অনেক সময় শাক বা সবজি থেকে খুব বেশি পরিমাণে জল বের হয় না, আপনারা সকলে অবশ্যই জানেন। সমস্ত ঢাকাটা খুলে নিয়ে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। প্রথমেই দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সুন্দর কালার আসবার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিলাম। এখানে জিরে গুঁড়োর পরিমাণটাই বেশি আছে, ধনে গুঁড়ো একদম সামান্য পরিমাণে দিয়েছি। দিয়ে সব কিছু মশলা ভালো করে মিশিয়ে নিয়ে আরও একবার ঢেকে দিলাম, যাতে সবজিগুলো আর একটু ভালোভাবে সেদ্ধ হয়। তারপর ঢাকা খুলে নিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে রান্না করতে ঢাকা দিয়ে রান্না করার পর যখন একদম সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে তখন আমি কাসুন্দিটা ব্যবহার করব। পুঁইশাকের ডাঁটাগুলো যেহেতু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, আর কুমড়ো আলু সমস্ত সবজি যাতে ভালোভাবে একদম মিশে যায়। ভালোভাবে সব কিছু অনেকটা সেদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। দিয়ে সব কিছু ভালো করে আরও একবার মিশিয়ে নিলাম। আপনারা বাড়িতে অবশ্যই পুঁইশাক তৈরি করেন, আর পুঁইশাক সকলেরই খুব পছন্দের জিনিস। পুঁইশাক আমরা নানান রকমভাবে তৈরি করে থাকি, নিরামিষ আমিষ নানান পদ্ধতিতে, কিন্তু এইভাবে একবার আপনারা অবশ্যই কাসুন্দিতে তৈরি করে খেয়ে দেখবেন। আবার অনেকে কেউ কেউ সর্ষে বাটাও এতে দিয়ে থাকতে পারে। কাসুন্দির বদলে আপনারা এতে সর্ষে বাটাও দিতে পারবেন। কাসুন্দিটা পরিমাণ মতো দিয়ে নিয়ে আপনারা এখানে আপনাদের সবজির পরিমাণ বুঝে কাসুন্দিটা ব্যবহার করবেন। আমি এখানে দু থেকে তিন চামচ কাসুন্দি দিয়ে দিয়েছি। তারপর ভালো করে নেড়েচেড়ে একবার মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে মিশিয়ে নিলেই তারপর পাত্রে একটা নামিয়ে নেব। দেখুন এবারে সবজির কালারটা কাসুন্দি দেওয়ার পর কত সুন্দর একটা কালার এসে গেছে। এভাবে আরেকটু রান্নাটা করে নিয়ে আমি একটা পাত্রে নামিয়ে নেব। শাকের যতটা জল থাকে জলটা যেন একদম শুকনো হয়ে যায়, তাহলেই শাকের টেস্টটা ভালো আসে। আপনারা দেখে বুঝতেই পারছেন অবশ্যই যে শাকটা একদম শুকনো হয়ে একদম আঠালোভাবে হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কাসুন্দি দিয়ে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে পুঁইশাক। আপনারা অবশ্যই ঘরে তৈরি করবেন, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আর খুব ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।